বাচ্চারা মানুষ হোক বা প্রাণী, সব বাচ্চাই সুন্দর হয়। মানুষের বাচ্চাদের তো সবাই ভালোবাসে, কিন্তু আপনি কি কখনো প্রাণীদের নতুন জন্ম নেওয়া বাচ্চাদের দেখেছেন? চলুন আজ আমরা আপনাকে কিছু নতুন জন্ম নেওয়া প্রাণীর বাচ্চাদের সাথে পরিচয় করাই, যারা সুন্দর হওয়ার পাশাপাশি খুব অদ্ভুত বটে। কারণ জন্মের সময় তারা তাদের মায়ের থেকে সম্পূর্ণ ভিন্ন দেখায় এবং সময়ের সাথে সাথে তাদের রঙও বদলে যায়। তো বন্ধুরা, এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিও শুরু করার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কারণ সাবস্ক্রাইব বাটনটি আপনার জন্য একেবারেই ফ্রি, কিন্তু সেটার মাধ্যমেই আমাদের অনেক সাহায্য হয়। নম্বর টেন, পান্ডা। পান্ডা এই গ্রহের একটি অনন্য এবং সুন্দর প্রাণী, যা ভাল্লুকের পরিবারের অন্তর্গত। আপনি একে পৃথিবীর সবচেয়ে প্রিয় প্রাণীও বলতে পারেন। আজকের এই ভিডিওতে আমরা পান্ডার নতুন জন্ম নেওয়া বাচ্চাদের নিয়ে কথা বলতে যাচ্ছি। হ্যাঁ, এই ভিডিওতে আপনি দেখতে পাবেন যে জন্মের সময় এদের বাচ্চারা কতটা সুন্দর হয়। আসলে পান্ডার নতুন জন্ম নেওয়া বাচ্চারা খুব ছোট হয় এবং জন্মের সময় তারা অন্ধ থাকে। এদের চোখ জন্ম থেকে প্রায় ছয় থেকে সাত সপ্তাহ পরে খোলে। নতুন জন্ম নেওয়া পান্ডার ওজন একশো থেকে একশো কুড়ি গ্রাম পর্যন্ত হয়, যেখানে একটি পূর্ণাঙ্গ জায়ান্ট পান্ডার ওজন প্রায় সত্তর থেকে একশো কুড়ি কিলোগ্রাম পর্যন্ত হয়। বুঝতে পারছেন এই পার্থক্যটা কতটা বেশি? তবে এমনটা কেন হয় তা নিয়ে বিজ্ঞানীরা এখনও কোনো সুনির্দিষ্ট কারণ খুঁজে পাননি। যাই হোক, আপনি এই বাচ্চাটির সৌন্দর্য দেখুন। ইঁদুরের আকারের এই নতুন জন্ম নেওয়া বাচ্চাটিকে দেখতে খুবই আশ্চর্যজনক লাগছে। বিশ্বাসই হয় না যে বড় হয়ে এটি একটি জায়ান্ট পান্ডা হবে। বন্ধুরা, আপনারা কি কখনো পান্ডা দেখেছেন? কমেন্টে অবশ্যই জানান। Number nine, silver leaf monkey. আপনি রং বদলানো গিরগিটি সম্পর্কে অনেক শুনেছেন, কিন্তু আপনি কি জানেন যে পৃথিবীতে রং বদলানো বাঁদরও পাওয়া যায়? যাই হোক, এটাকে বেশি গুরুত্ব সহকারে নেওয়ার দরকার নেই। আমরা আপনাকে বলি আসল ঘটনা কি। আসলে ল্যাঙ্গুর নামের এই বাঁদরের প্রজাতিতে খুব অদ্ভুত ধরনের বাচ্চা জন্ম নেয়। এরা সিলভার লিফ মাঙ্কি নামেও পরিচিত, কারণ এদের মাথায় রূপালী রঙের নকশা দেখা যায়। তবে এদের বাচ্চাদের জন্মগত রং কমলা হয়। এখন এই বাচ্চা এবং এর মাকে দেখুন, কোন দিক থেকে এরা মা সন্তান মনে হয়? বাচ্চা এবং মাকে দেখে কেউ অনুমান করতে পারবে না যে এটি কার বাচ্চা। তবে যাই হোক, বেবি ল্যাঙ্গুর দেখতে খুব সুন্দর হয়, কিন্তু সময়ের সাথে সাথে এর উপরের রং পরিবর্তিত হতে থাকে। প্রায় তিন মাসের মধ্যে এর কমলা রং রূপালী রঙে পরিবর্তিত হয়ে যায়। সত্যি প্রকৃতির এই অলৌকিকতাও খুব অদ্ভুত। বন্ধুরা, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
নম্বর আট, টার্টল। কচ্ছপ কোটি কোটি বছর আগে থেকেই, অর্থাৎ ডাইনোসরের সময় থেকেই এই পৃথিবীতে বিদ্যমান। এই প্রাণীটি খুবই অদ্ভুত। এটা নিশ্চিত যে পৃথিবীতে টিকে থাকার জন্য এটিকে অনেক সংগ্রাম করতে হয়েছে, যার মধ্যে বাচ্চাদের জন্ম দেওয়া থেকে শুরু করে তাদের সুরক্ষার মতো কঠিন দায়িত্বও রয়েছে।
তো চলুন দেখি এদের বাচ্চারা কিভাবে জন্ম নেয় এবং কেমন দেখতে হয়। আসলে জলে থাকা কচ্ছপরা তাদের বাচ্চাদের জলের বাইরে জন্ম দেয়। ডিম পাড়ার জন্য মা কচ্ছপ আধমরা হয়ে যায়। সমুদ্রের কিনারায় বালি বা নরম মাটিতে ডিম লুকিয়ে রাখে। এই ডিম থেকে বাচ্চা বের হতে দুই মাস বা তার বেশি সময় লাগে। এই বাচ্চারা আকারে বেশ ছোট হয় এবং এদের ওজন কয়েক গ্রাম মাত্র হয়। ডিম থেকে বের হওয়ার সাথে সাথেই নতুন জন্ম নেওয়া বাচ্চারা জলের দিকে এগোতে শুরু করে। এই বেচারাদের জানা থাকে না যে জলের ভিতরে শিকারী প্রাণীদের থেকে তাদের বিপদ আছে, তবে বিপদ জলের বাইরেও থাকে। বিশেষ ব্যাপার হল, একবারে যত ডিম হয় তার মধ্যে মাত্র আধা ডজন বাচ্চাই বড় হতে পারে। সব বাচ্চা বেঁচে কাটতে পারে না। নাম্বার সাত, কোয়ালা। কোয়ালা হল অস্ট্রেলিয়ায় পাওয়া যায় এমন একটি আইকনিক প্রাণী যা দেখতে ভাল্লুক এবং ওয়ালাবির মিশ্রণ মনে হয়। এটি বেশিরভাগ দক্ষিণ পূর্ব এবং পশ্চিম অস্ট্রেলিয়ার ইউক্যালিপটাস গাছে থাকে। হয়তো আপনি জানেন না, কোয়ালা ক্যাঙ্গারুর মতোই বাচ্চাদের জন্ম দেয়। অর্থাৎ জন্মের সময় এই বাচ্চাটি সম্পূর্ণভাবে বিকশিত হয় না, যার ওজন মাত্র আধা গ্রাম হয়, আর এটি মায়ের থলিতেই বিকশিত হতে থাকে। জন্মের সময় বাচ্চাটি গোলাপি রঙের হয়। প্রায় ছয় মাস পর্যন্ত মা তার বাচ্চাকে থলিতেই রাখে, যার পরে বাচ্চা বাইরের পৃথিবীতে পা রাখে। তবে তখনও এটি নিজে হাঁটে না, বরং তার মায়ের পিঠের উপর বসে দিন কাটায়, যতক্ষণ না সে প্রায় এক বছর বয়সী হয়। এই দুজনের জুটি খুব সুন্দর লাগে। বিশেষ ব্যাপার হল, যেভাবে পান্ডা চীনের প্রতীক, ঠিক তেমনই কোয়ালাও অস্ট্রেলিয়ার প্রতীক হিসেবে বিবেচিত হয়। এই সুন্দর দেখতে প্রাণীটির বাচ্চাও বেশ সুন্দর। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক করুন।
নম্বর ছয়, জিরাফ। পৃথিবীর সবচেয়ে লম্বা পায়ের প্রাণী জিরাফ খুব সুন্দর হয়, আর স্বাভাবিকভাবেই তাদের বাচ্চারাও সুন্দর হবে। তো চলুন দেখি জন্মাবার সময় জিরাফের বাচ্চারা কেমন দেখতে হয়। জিরাফ হল দীর্ঘ সময় ধরে গর্ভবতী থাকা প্রাণীদের মধ্যে অন্যতম, যাদের গর্ভধারণের সময়কাল চারশো কুড়ি থেকে চারশো ষাট দিন পর্যন্ত হয়। এটা তো সবাই জানে যে জিরাফ সবচেয়ে লম্বা প্রাণী হয়, কিন্তু তাদের নবজাতক বাচ্চারা কতটা লম্বা হয় তা খুব কম লোকই জানে। জিরাফের বাচ্চারা লম্বা হবার পাশাপাশি সুন্দর হয়। জন্মের সময় এদের উচ্চতা প্রায় ছ ফুট পর্যন্ত হতে পারে, অর্থাৎ একজন পূর্ণবয়স্ক মানুষের সমান। আর যদি এদের ওজনের কথা বলা হয় তাহলে এরা প্রায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোগ্রাম পর্যন্ত হয়। জন্মের কয়েক ঘন্টার মধ্যেই জিরাফের বাচ্চা হাঁটতে শুরু করে। এই সময় এর টলমলে হাঁটা দেখতে বেশ আকর্ষণীয় লাগে। দেখুন কিভাবে পড়ে গিয়ে উঠে আবার হাঁটার চেষ্টা করছে। সত্যি খুব সুন্দর লাগছে। আর অনেক চেষ্টার পর অবশেষে সামলে ওঠে। নম্বর পাঁচ, পিজিয়ন। আপনারা বেশিরভাগ মানুষই অ্যাডাল্ট পায়রা দেখেছেন, কিন্তু কখনো কি পায়রাদের বাচ্চা দেখেছেন? সম্ভবত দেখেননি। এর একটি কারণ হল পায়রারা তাদের বাচ্চাদের লুকিয়ে রাখে, আর অন্য কারণ হল যদি আপনি এদের দেখতেও পান তাহলে চিনতে পারবেন না, কারণ জন্মের সময় বা কিছুদিন পর পর্যন্ত এদের শরীরে পালক থাকে না এবং এদের শরীরের আকৃতিও ভিন্ন দেখায়, যার কারণে মানুষ বিভ্রান্ত হয়ে পড়ে যে এটি পায়রা নাকি অন্য কোনো পাখি।
জন্মের প্রায় চল্লিশ দিন পরেই এদের চিনতে পারা সম্ভব হয়। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নম্বর চার, অক্টোপাস। অক্টোপাস সামুদ্রিক প্রাণীদের তালিকায় সবচেয়ে অদ্ভুত প্রাণী। এর অদ্ভুততার শুরু এর জন্ম থেকেই হয়। বিশ্বাস না হলে এই ভিডিওতে দেখতে পারেন। সমুদ্রের গভীরে থাকা এই জীবের ডিমও বেশ অদ্ভুত ধরনের হয়। এদের দেখে প্রথমবার সবাই ডিম বলেই মনে করবে। আসলে শিকারী প্রাণীদের থেকে বাঁচার জন্য অক্টোপাস এই ডিমগুলিকে সমুদ্রের পাথর এবং সেখানে থাকা ঝোপের পাতার ওপর আটকে দেয়। সাধারণত এই ডিম থেকে বাচ্চা বের হতে ছয় মাস পর্যন্ত সময় লাগে, কিন্তু এই সময় কখনো কখনো এক বছর পর্যন্ত হয়ে যায়।
নম্বর তিন, সি হর্স। এবার এমন এক প্রাণীর পালা যা ক্যাঙ্গারু এবং কোয়ালার মতো তাদের অপূর্ণাঙ্গ বাচ্চাদের জন্ম দেওয়ার পর থলিতে রাখে। এই প্রাণীর নাম হল সি হর্স। তবে এবার একটু উল্টো হতে চলেছে। এবার বাচ্চা মায়ের সাথে নয়, বরং তার বাবার থলিতে থাকবে। অবাক হলেন তো? সমুদ্রের দুনিয়াটাই এমনই আশ্চর্যজনক। সি হর্সকে জন্ম দেয় মহিলা সি হর্সই, কিন্তু তাকে লালন পালনের দায়িত্ব পুরুষ সিহর্সের থাকে। দেখুন, এটি একটি পুরুষ সিহর্স, যার থলিতে প্রায় পনেরো হাজার ডিম আছে। মিলনের পর মহিলা সিহর্স এই ডিমগুলিকে এখানে রেখে যায়, যেগুলিকে প্রায় পঁয়তাল্লিশ দিন পর পুরুষ সিহর্স বাইরে বের করে। তবে এই দিন কমও হতে পারে। এরপর এই ছোট সিহর্সগুলি নিজেদের শক্তিতেই সমুদ্রে জীবন খুঁজে বেড়ায়, যার মধ্যে প্রায় অর্ধেক বা তারও কম সিহর্সই টিকে থাকতে পারে। নম্বর দুই, ফ্লেমিঙ্গো। ফ্লেমিঙ্গোকে পাখিদের জগতে সবচেয়ে সুন্দর পাখি বলে মনে করা হয়, কারণ এরা দেখতে এত সুন্দর হয়। কিন্তু যদি এদের বাচ্চাদের কথা বলা হয়, তাহলে তারা তাদের মতো একেবারেই হয় না। এদের দেখলে মনে হয় যেন অন্য কারোর বাচ্চা। বাচ্চাদের রং ধূসর হয় এবং এদের ঠোঁট সোজা হয়, যা তাদের বাবা মায়ের সাথে একেবারেই মেলে না। কিন্তু ভাবার বিষয় হল, ফ্লেমিঙ্গোর সৌন্দর্যের রহস্য কি? বিজ্ঞানীরা মনে করেন যে এটি মূলত এদের অদ্ভুত খাদ্যাভ্যাসের কারণে হয়, যেখানে নবজাতক বাচ্চারা আপাতত এই ধরনের খাবার পায় না। এই কারণেই এরা তাদের বাবা মায়ের থেকে আলাদা দেখায়। তবে ধীরে ধীরে যখন বাচ্চারাও খেতে শিখে যায়, তখন তারাও এমন রঙিন হয়ে ওঠে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক করুন। নম্বর এক, অ্যান্টিটার। এবার এই অদ্ভুত প্রাণীটির সাথে পরিচয় করুন। এর নাম হল অ্যান্টিটার, অর্থাৎ পিঁপড়ে খাওয়া প্রাণী। দক্ষিণ আমেরিকায় পাওয়া যায় এই প্রাণীটির শারীরিক গঠন অদ্ভুত হয়। এরা প্রায় একশো আশি থেকে দুশো সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। এদের মুখে দাঁত থাকে না, তবে বেশ লম্বা জিভ থাকে, যা দিয়ে এরা পিঁপড়ে শিকার করে। কিন্তু আমাদের মনোযোগ এই ছোট প্রাণীটির উপর, যা সবসময় তার মায়ের শরীরে হ্যাঙ্গারের মতো ঝুলে থাকে। আসলে জায়ান্ট অ্যান্টিটারের গর্ভধারণ প্রায় একশো নব্বই দিন পর্যন্ত হয়, যার পরে এই বাচ্চাটির জন্ম হয়। জন্ম থেকে প্রায় এক সপ্তাহ পর এটি চোখ খোলে এবং এই পৃথিবী দেখতে পায়। আর সবসময় তার মায়ের পিঠে লেগে থাকা এই বাচ্চাটি প্রায় দশ মাস বা এক বছর পর স্বাধীনভাবে ঘুরে বেড়ায় এবং আড়াই বছর বয়সে প্রজননের জন্য প্রস্তুত হয়ে যায়।
তো এই ছিল কিছু প্রাণীর বাচ্চা যারা তাদের বিশেষ চেহারা এবং বৈশিষ্ট্যের কারণে বিশ্বজুড়ে বিখ্যাত। আপনি কি এদের ভক্ত? আপনার এদের মধ্যে কোন ছোট প্রাণীটি সবচেয়ে বেশি পছন্দ হয়েছে তা আপনি কমেন্ট করে জানাতে পারেন। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন। এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দেরি না করে দ্রুত সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটিতে ক্লিক করতে একদমই ভুলবেন না।